একটা গ্রামে ছিল এক বিশাল আমগাছ। সেই গাছে টকমিষ্টি পাকা পাকা আম ঝুলছিল। গরম দুপুরে এক দুষ্টু বাঁদর সেখানে এসে হাজির হল। বাঁদরটা লাফিয়ে লাফিয়ে গাছে উঠল। ডাল থেকে ডালে ঝাঁপিয়ে পড়ে সে আম তুলতে লাগল। একটা, দুইটা, তারপর তিনটা। কিন্তু তাতেই তার মন ভরল না। লোভী বাঁদর একসাথে অনেক আম ধরার চেষ্টা করল। দুটো হাতে গাদা করে আম ধরে রাখল। কিন্তু এত আম একসাথে ধরে রাখা তো সহজ নয়। হঠাৎ এক আম হাত থেকে ফসকে মাটিতে পড়ে গেল। বাঁদরটা সেটা ধরতে গিয়ে ভারসাম্য হারিয়ে ফেলল। ধপাস করে গাছ থেকে নিচে পড়ে গেল সে। চারপাশের লোকজন হো হো করে হাসতে লাগল। বাঁদরটা লজ্জায় মাথা চুলকাতে লাগল। শেষমেশ সে একটা আম হাতে নিল। শান্তভাবে বসে সেই একটা আম খেতে লাগল। তখনই সে বুঝল, লোভ করলে ক্ষতি হয়, কিন্তু সামান্যতেই সুখ লুকিয়ে থাকে।